ভিডিওটা হচ্ছে কিছুদিন আগেকার, মানে ভাইফোঁটার কিছুদিন পরে, বেশ কিছুদিন আগেকার। আর আমি এখানে ঘুমাতে দেবো না বলে ওকে জ্বালাচ্ছি। তো আমরা সবসময় এরকম জ্বালাতেই থাকি। আর হঠাৎ করেই একটা ফোন চলে এলো, আর আমার একগাল হাসি, মানে ঘুরতে যাওয়া বললেই তো হাসি তো পাবেই। তো এই যে এখানে আমি জামা প্যান্ট হাতে করে নিয়ে আর এদিকে রেডি হচ্ছি। আর এই জামাটা ছিল আমার দুর্গাপুজোর সময়, পরা হয়নি, তো আমি ভাবলাম পরেই নিই, নতুন জামা পরে ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা। আর এদিকে কোথাও ঘুরতে যাওয়া বললেই তো আমাদের এই নেক্সাস মলটা আসবেই আসবে। তো এটা খুবই সামনে, আমাদের কলেজ যাওয়ার সময়ই পড়ে, তো এখানে কাঁচা বলেই আমরা এখানে চলে আসি। আর সামনে দেখো দিওয়ালির কারণে কি দারুণ করে সাজিয়েছে। আর এই যে ভিতরে ঢুকতেই আরও একটা জিনিস দেখলাম, এখানে রিলস জোন করেছে, মানে যারা যারা রিলস করতে গেলে টাকা দিয়ে করতে হবে। আমি তো প্রথমে ভাবলাম যে এটা বিনা পয়সায়, তারপরে দেখি না না, ওখানে কিউআর কোড দেওয়া আছে, মানে টাকা দিয়ে করতে হবে। আর এদিকে ভিতরে ঢুকেই দেখছি যে কোথাও আর কিছু সাজিয়েছে কিনা দিওয়ালির কারণে। আর আজকে জানি না যে কী কারণে এসছি, মানে ঘুরতে অনেক দিন থেকেই মন চাইছিল, তো তার জন্য চলে এলাম।